আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরম তো বেশি পড়তেছে না?
জি ভাই।
দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। আমি একটা ঠান্ডা নিয়ে আসছি, আপনি যদি পান আপনাকে দিব। এখানে ফুল, এখানে মানুষ, কি নিবেন?
পরিবার।
পরিবার, আমার ভাই পরিবার নিছে, ঠিক আছে? এ মানুষ, মানুষ, মানুষ! পরিবার, পরিবার পাইছে ভাই, আমার ভাই পাইছে, পাইছে। দেখান, দর্শককে দেখান। দর্শক, আমার ভাই পাই গেছে পরিবার নিয়ে। ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম। আমি আপনাকে একটা ঠান্ডা দিব যদি আমাদের ইয়াতে জিতেন। তুই এখানে আয়, থাক না ভাই, আপনি যদি লটারিতে জিতেন আপনাকে একটা ঠান্ডা দিব, ঠিক আছে? আপনি কোনটা নেবেন বলেন, এটা না এটা? কোনটা? আপনি কোনটা? শাপলা, মানে ফুল, ফুল। দর্শক, আমার আঙ্কেল ফুল নিছে, ঠিক আছে? দেখা যাক কি হয়।
ফুল।
ও, পাইছে, পাইছে, আঙ্কেল পাইছে। এই আঙ্কেলকে একটা ঠান্ডা দাও, আঙ্কেলকে ঠান্ডা দাও। এটা ঠান্ডাটা খান আঙ্কেল, ভালো থাকি, হ্যাঁ? আসসালামু আলাইকুম। ঠিক আছে আঙ্কেল, গরম তো বেশি পড়তেছে না? একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন। গরম হলে পারেন না, না? আমি একটা আপনাকে ঠান্ডা উপহার দিব যদি আপনি জিতেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখানে আছে পরিবার, এখানে আছে ফুল, আপনি কি নিবেন?
আচ্ছা, আমি ফুল নিব।
ফুল নিবে আঙ্কেল, ফুল নিছে, ঠিক আছে? ফুল, ফুল, ফুল। পায় নাই। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আমরা নিরাশ করবো না আঙ্কেল। আঙ্কেলকে এই ঠান্ডাটা দিয়ে দাও, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।